দুনিয়ার জমিনের মধ্যে কোনো জায়গায় যায় যদি দেখো আল্লাহ পাকের আলোচনা করা হয়, আল্লাহর জিকির হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, আমি রসুলের আলোচনা করা হয়, ওই জায়গাটা ওই জায়গাটা জায়গা থাকে না, ওইটা বেহেশতে টুকরা হয়ে যায়। সাহাবী, ওখানে যাইয়া বসে পড়বা, তাদের সাথে সাথে তুমি সুর মিলাইবা, ফল সংগ্রহ করবা। সাহাবীরে, এমন ভাবে এমন ভাবে বসবা, এমন ভাবে তুমি বসবা যেমনি ভাবে আল্লাহ নবীজি উদাহরণ দিছে চতুষ্প জন্তু, যেমনি ভাবে চতুষ্প জন্তু বলতে কি বুঝে আমাদের দেশে? ঘোড়া, গরু, ছাগল, এগুলোই তোমরা বুঝি নাকি? বন্ধুরা আমার, নবীজি হাদিসে উদাহরণ দিচ্ছে, আরব দেশে হয়তো চতুষ্প জন্তুর প্রধান হয়েছে ওট। যেমন ধরেন এই যে এখানে একটা ধান ক্ষেত অথবা যে কোনো একটা শস্য ক্ষেত, সবুজ একটা ক্ষেত, এই ক্ষেতের মধ্যে কি করলেন আপনি? একটা গরু দিলেন। পাকা ধান বা কাঁচা ধানের মধ্যে গরু যদি লাগে, এই গরুরে টাইনা সরানো যায়? ভালো করে বুঝবেন, এটা হাদিসের হ্যাঁ আলোচনা। যদি এখানে লাগে কোনো একটা গরু কাঁচা ধান খেতে, টাইনা সরানো যায় না? বোঝেন না আপনারা কথা? হয়তো এই এলাকার স্থানীয় লোক কম, দেখা চেহারায় বোঝা যায় বাইরের মানুষ আপনারা বেশি, স্থানীয় মানুষ কম, বাইরের মানুষ বেশি। তো আপনারা বিভিন্ন দেশ থেকে কষ্ট করে এই দেশে আসছেন, আল্লাহ পাক আপনাদেরকে কবুল আর মঞ্জুর করুক, বলি আমিন আমিন। বন্ধুরা আমার, নবীজি বলেন চতুষ্প জন্তু যেমন ক্ষেতের মধ্যে লাগলে টাইনা তাকে সরানো যায় না, কারণ কি মজা লাগে কাঁচা ধান গরুর মুখে, হাইরে মজা খাইতেই থাকে। তেমনি ভাবে তুমি যখন ধর্মীয় আলোচনার মাহফিলের মধ্যে বসে যাইবা, তোমাকেও যেন দুনিয়ার কোনো মুসিবত, দুনিয়ার কোনো রশি, দুনিয়ার কোনো রশি, যেমন এখন আপনার বউ ফোন দিব, কি গো অফিসতে পারে কই গেলাম, এই ওয়াজ মাহফিলেছি, দূর দরকার নাই ভাই চলে আসো, কত ওয়াজ ইউটিউবে অভাব নাই, বাড়িতে বইয়েই তো ওয়াজ শোনা যায়, চলে আসো ওয়াজ শোনা যাইতেছে, বাসায় চলে আসো, যাবেন না? নবীজি বলে যে যায়েন না, আপনি এখানে লাইগা থাকেন, কাজে লাগবে। বন্ধুরা আমার, এমন একটা ফোন আসবে আপনার কাছে, যাতে করে আপনার গুনার জন্য আপনি এখানে দু চোখের অশ্রু না ফলাইতে পারেন, তওবা না করতে পারেন, এই সুযোগ শয়তান আপনাকে দেবে না। এজন্যই শুরুতে আমরা পড়েছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। দোস্ত আমার, এটা কোরআনে নাই, তাউজু, এটা হাদিসের মধ্যে আছে। আল্লাহর কোরআন যখন আসমান থেকে যখন নাজিল করা হয়, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনটা যখন নাজিল করা হয়, শয়তান এই কোরআনের তথ্য মানুষের কাছে প্রচার করবে, শয়তান এই কোরআনের মধ্যে ভেজাল করবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের লৌহে মাহফুজ থেকে যখন কোরআনটা নাজিল করা হয়, জিবরিল আলাইহিস সালামের কাছে আল্লাহ রব্বুল আলামিন যখন আমানত দিলেন, কোরআনটাকে নাজিল হয়েছিল কখন? শবে কদরের রাত্রিতে। এজন্য রমজান মাসের শবে কদরের রাত্রের মর্যাদা আল্লাহর দরবারে বাইরা গেছে, ঠিক কিনা বলেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হ্যাঁ, এই কোরআন নাজিল হওয়ার কারণে দেখেন জিবরিল যেখানে আছে, কোরআন যখন আল্লাহ তাকে আমানত দিয়ে দিলেন, জিবরিল আলাইহিস সালামের ডান পাশে সত্তর হাজার মালাইকা ফেরেশতা, ভালো করে খেয়াল করবেন, বাম পাশে সত্তর হাজার ফেরেশতা, সামনে সত্তর হাজার ফেরেশতা, পিছনে সত্তর হাজার ফেরেশতা, কত হইল হিসাব করে দেখেন। সামনে সত্তর হাজার, ডানে সত্তর হাজার। হাদিসে আসছে আল মাশরিক ওয়াল মাগরিব ওয়াশ শিমাল ওয়াজ জুনুব, চতুর্দিকে সত্তর হাজার সত্তর হাজার করে বিশাল বাহিনী সেভ করে আসমান থেকে জিবরাইলের মাধ্যমে স্বয়ং নবীজি দরবারে কোরআনকে পৌঁছিয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার। কারণ শয়তান যাতে ওইখানে বাম হাত ঢুকাইতে না পারে। শয়তান আস্তে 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 আসমানের মধ্যে যায়, আসমানে প্রথম আসমানের মধ্যে যাইয়া প্রথম আসমানের মধ্যে যাইয়া ওখানে গুপ্ত খবর আনতে যায়। আল্লাহ কি সিদ্ধান্ত করে, কি পরামর্শ করে, ওখানে ফেরে ফেরেশতারা কি আলোচনা করে। দুনিয়ার জমিনের মধ্যে আইসা যে সকল ভণ্ড আছে যারা খোদাই দাবি করে, দুনিয়ার জমিনে ভণ্ড লোক আছে, তাদের কাছে কানের মধ্যে আইসা আসমানের সংবাদ জানায়া দেয়। বন্ধুরা আমার, এই শয়তান থেকে সেভ করার জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে, এজন্য কোরআন আমরা যখন পড়ি, কোরআনের শুরুতে আমরা সবক দেই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। দোস্ত আমার, কোরআন নাজিল হইল কার উপরে? আমাদের রসুলের উপরে। কার মাধ্যমে? জিবরিলের মাধ্যমে। আল কোরআন হুয়া মুনাজ্জালুন আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিওয়াসিতাতি জিবরিল। আমরা সেই কোরআনের অনুষ্ঠানের মধ্যে বসছি। হ্যাঁ, আল্লাহ পাক যেন আমাদের এই অনুষ্ঠান কবুল আর মঞ্জুর করে, বলি আমিন।
যে ব্যক্তিটার উপর কোরআন নাজিল হয়েছে তিনি কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে তিনি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার ছিল, শ্রেষ্ঠ মুজিজা ছিল, শ্রেষ্ঠ শক্তি ছিল, সর্বশ্রেষ্ঠ পাওয়ার ছিল এই কোরআন। এই কোরআন কোরআন এই কোরআনের মধ্যে পৃথিবীর সমস্ত তথ্য দেওয়া আছে। এই কোরআনে আমরা থাকার কারণে কিয়ামতের ময়দানে নবীরা যখন আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে যখন আল্লাহর নবীরা যখন যখন ধরা পড়ে যাবে, হ্যাঁ তাফসিরের মধ্যে আসছে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে যখন আল্লাহ প্রশ্নবিদ্ধ করবেন, বনি ইসরাইল বলবে মুসা আমাকে দাওয়াত দেয় নাই, আমাদের কাছে কোনোদিন আসি নাই, আমরা আপনার সম্পর্কে জানি না, বিদায় আপনি জানলে আপনার ধর্ম আমরা মানতাম। তখন মুসা আলাইহিস সালাম পুরা বেকেল হয়ে যাবে, কারণ ডকুমেন্ট দলিল লাগবে। মুসা নবী বলবেন দলিল আছে গো আল্লাহ, আমার দলিল হয়েছে উম্মতে মুহাম্মাদি। আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মদি কেমনে ডাকানো হবে উম্মতে মুহাম্মদিকে? উম্মতে মুহাম্মদি বলবে হ্যাঁ হ্যাঁ আমরা বহুতবার শুনেছি কোরআনে আছে ইয়া বানি ইসরা ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম। কত জায়গায় আল্লাহ তাআলা নবী মুসার কথা আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে অনেক আলোচনা মুসা নবীকে নিয়ে হয়েছে, এটা আমরা জানি। কে জানাইছে? আল্লাহ জানাই দিছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার শখ ছিল। আমরা কেউ কোনোদিন কইছি নি যে আল্লাহ আমার দেখা দাও, বলছি কোনোদিন? বলছি? বলেন তো বলছি? কোনোদিনও তো বলি নাই রে ভাই। আল্লাহ পাক কোরআনে জানাই দিছে। হ্যাঁ, মুসা নবী আমার দেখবার চাইছিল, কত বড় সাহস। মুসা নবী আমাদের আমাকে দেখতে চাইছিল, হ্যাঁ কত দুঃসাহসী কাজ, আমারে দেখবার চায়। আমি আল্লাহ বলছি সম্ভব না, আল্লাহ ইউদরিকুহুল আবসার, রে মুসা এই চক্ষু দিয়ে আমারে দেখা সহ্য করতে পারবি না, এদরাক করতে পারবি না। আমি তো যেন তেন বিষয় আমার সৃষ্টি দেখে সহ্য করতে পারো না। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা, এত দূর এই সূর্য দিকে কতক্ষণ তাকাইলে আওড়া হয়ে যাবে, চোখে গোলা দেখা যায়, ঠিক কিনা বলেন? রাতের বেলা অন্ধকার আচ্ছন্ন যখন হয়ে যায়, আপনি আমি দেখতে পাই না, পাই না, পাই না। আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দা এই চোখ দিয়ে আমাকে ধৈর্য দেখে সহ্য করতে পারবে না। তারপরেও মুসা আলাইহিস সালাম নাসর বান্দা দোয়া করছে। আমি জানলাম কোত্থেকে? আল্লাহ পাক কোরআনে জানাই দিছে। এটা মুরাকাবা মুশাহেদার সবক। বারবার হাত তুলে দোয়া করছে। দোয়ার ভাষাটা কি ছিল আল্লাহ নিজে জানাই দিছে, না জানাইলে আপনি জানতে পারতেন না, আমি জানতে পারতাম না। আল্লাহ কয় মুসা নবী আমার কাছে দোয়া করে, রব্বি আরিনি, প্রভু গো আমারে দেখা দাও। ভাষাটা কি আল্লাহ নিজের ভাষা? রব্বি আরিনি। মুসা কি ভাষা বলছিল এটা আপনি আমি জানিনি।
আল্লাহ বলে দিছে, আমারে কয় রব্বি আরিনি, প্রভু গো আমাকে দেখা দাও। আমি কি বলছি জানো দুনিয়াবাসী? আমি বলছি লান তারানি, সম্ভব না, সক্ষম না, পারবে না মুসা। তারপরেও মুসা আলাইহিস সালাম আশা ছাড়ে নাই, আল্লাহরে দেখতেই চাইছে, দেখতেই চাইছে। সুবহানাল্লাহ। বিভিন্ন বাহানা দিয়া নবীজি দেখতে চাইছে। আল্লাহর দরবারে আবেদন করছে, আল্লাহ আমি তো খুব পাওয়ারফুল, আমি তোমার সাথে কথা কই। তুর পাহাড়ের মধ্যে যায় কথা বলতেন, মাঝে মাঝে খেজুর গাছ থেকে আওয়াজ আসছে, মাঝে মধ্যে খেয়ে মাঝে মধ্যে পাথর থেকে আওয়াজ আসতেন, মাঝে মধ্যে শূন্য থেকে কয় স্বামী তো হাত ইমান গাইবি থেকে আওয়াজ আসতো, কিন্তু আমি দেখতে পাইতাম না। এখন প্রশ্ন করি আপনাদের কাছে, দুনিয়ার জমিনের মধ্যে মানুষের কণ্ঠ শুনে মানুষ পাগল হয় না? পৃথিবীর যে কোনো প্রান্তে যান, সব মানুষ কণ্ঠস্বরের পাগল। হ্যাঁ, আরবরা কোরআন তেলাওয়াত করতে করতে নামাজের মধ্যে কেঁদে ফেলে। বাঙালি বাঙালি মানুষ কিচ্ছু জানে না, সে বাউল গান শুনে চোখ দিয়ে হোমানে জোর জোর করে কাঁদতে আসে। ওইখানে এরকম ছোটকালে আমরা দেখতাম মুরব্বীরা গাইতো, মাইকলো এই ওয়াজ মাহফিল আসলে গাওয়া শুরু করতো, এক নবী বাস করিতেন কেনানে, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। ছোট্টকালে আমরা এই গজলগুলা শুনছেন কি শুনছেন না? বন্ধুরা আমার, এগুলা মুরব্বীরা গাইতো, আর চোখের পানি ফালাইয়া ঘরের বাড়ির মহিলারা কান্নাকাটি করত। হ্যাঁ, কণ্ঠসুর এমন একটা জিনিস, এই কণ্ঠ যে দিছে, এই কণ্ঠ যে দিছে, এই কণ্ঠ যেই ব্যক্তি দিছে, তার কণ্ঠ না কত সুন্দর হইতে পারে। মুসা সহ্য করতে পারতেন না, অতিষ্ঠ হয়ে যাইতেন অনেক সময়, দৌড়ায় যায় খেজুর গাছে জড়ায় ধরছে খেজুর গাছের মধ্যে, কারণ খেজুর গাছ থেকে আওয়াজ আসতেছিল স্বয়ং আল্লাহর জবানের আওয়াজ। উনি নিজেকে ঠিক রাখতে পারেন নাই, উনি যায় খেজুর গাছে জড়ায় ধরছে। আল্লাহ পাক বলেন, মুসারে তুমি এরকম পাগলামি করো কেন? আমি তো খেজুর গাছ না, আমার আওয়াজ কথা আসে খেজুর গাছ থেকে, আমার কথা আসে পাথর থেকে, আমার কথা আসে গাইবি থেকে। এজন্য কথা শোনার কারণে এই হেলো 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 করতে করতে বাঙালির সাথে বিদেশির সাথে এই হেলো কথা বলতে বলতে প্রেম হয়ে গেছে, কণ্ঠ শুই না, সেই বিদেশি পাগল হয়ে দেশে আসছে, অ্যাভেলেবেল করতেছে এরকম, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কয় তোমার কণ্ঠ হয়েছে আমার ওষুধ, তোমার কণ্ঠ শুনলে আমার সব কিছু ঠান্ডা হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, যখন যখন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়, স্বামী যদি কোনো ডিপ্রেশন, হ্যাঁ কোনো সমস্যায় যদি ভোগে, তাইলে স্ত্রী যেন স্ত্রী যেন তার সামনে তার কাছে মৃদু সুরে যেন কথা বলে, কারণ স্ত্রীর কণ্ঠের সুর স্বামীর জন্য একটা মহা ঔষধ। আল্লাহু আকবার। আবার স্যাং স্যাং ব্যাং ব্যাং করলে তাইলে আবার হইব না। মিষ্টি সুরে স্ত্রী যদি স্বামীর পাশে কথা বলে, তাইলে এটা স্বামীর জন্য এক ধরনের মহা ঔষধ হিসেবে কাজ করে। সুবহানাল্লাহ। যে সকল মায়েরা আছেন দেখবেন পুরুষ মানুষ, কারণ পুরুষ মানুষ যেন তেন জিনিস না, পুরুষ মানুষকে আল্লাহ তাআলা বানাইছে রাজা বাদশা হিসাবে। পুরুষ মানুষ দাসত্ব কি জিনিস এটা বোঝে না। অনেক মানুষেরা চায় যে আমার স্বামীটা আমার দাসী, আমি যা বলি তা শুনুক, আমার কথায় উঠুক, আমার কথায় বসুক। এটা পুরুষ মানুষের রক্তের মধ্যে নাই। পুরুষ মানুষই হয়েছে রাজা বাদশাহ। তুমি যদি তোমার স্বামীকে রাজা বানাইতে পারো, তাহলে তুমি হবে ঘরের রানী, ঠিক কিনা বলেন? তো বন্ধুরা আমার, এটা অনেকে টেকনিকে ভুল করে ফেলে, হিসাবে ভুল করে ফেলে, তাদের সংসারে সমস্যা হয়। তো স্ত্রী তার পাশে থাকবে। আমরা দেখি নবীজির জীবনীতে, সাহাবাদের জীবনীতে খুব সুন্দর জীবন ছিল তাদের, হ্যাঁ তাদের শিক্ষা ছিল তাদের। সেই শিক্ষাগুলো আমরা, দোষটা কিন্তু আমাদেরই, আমরা সেই শিক্ষা দিতে পারি না। সব জায়গায় যাইব, সব জায়গায় যায় নারীরা, কোনো সমস্যা নেই। ওয়াজ মাহফিলে আসলে স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে আসছে, ওয়াজ মাহফিলে গেলে অমুকটা তমুকটা বিভিন্ন ধরনের সমস্যা। হ্যাঁ ওয়াজও কেন গেছে এটা নিয়ে সমালোচনা, অমুক এত দূরে ওয়াজে যাওয়ার দরকার কি? সব জায়গায় যায়, কোনো সমস্যা নেই। ওয়াজ মাহফিলে গেলে হ্যাঁ হুজুরের ওয়াজ শোনা যেত না, ঝামেলা আছে। আল্লাহ বলছে আমি যদি মুসা হইতাম আর তুমি যদি আল্লাহ হইতা, তাইলে তোমার কাছে আমি দুইটা জিনিস চাইতাম। কি জিনিস? এক হয়েছে দুধ, আরেক হয়েছে মধু। দুধ আর মধু তাফসিরের মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলামিনের পছন্দনীয় খাবার হয়েছে দুধ এবং মধু। লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। ওই দিন এক ভদ্রলোক কইতেছে যে হুজুর আসলে আল্লাহ পাক এই মধুকে সমস্ত রোগের শেফা বানাইছে, কিন্তু দুঃখের বিষয় মধু তো পিওর পাওয়া যায় না, পিওর মধু তো পাওয়া যায় না। তো বন্ধুরা আমার, এটা কোরআনের সূরা নাহলের মধ্যে আছে, লাবানান খালিসান, বিশুদ্ধ দুধ। আপনি কোনো খাবার না খান, বিশুদ্ধ দুধ দুধ যদি আপনি সবসময় খান, তাহলে আমি আবার চিন্তা করছি যে লাবানান খালিসান শব্দটা কেন আসছে? মানুষ যে দুধের মধ্যে পানি দিব, ভেজাল করবো, আবার পাউডার দিয়ে দুধ বানাবো, কেমিক্যাল দিব, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল করেছেন। সেই কোরআনের মধ্যে বলা হয়েছে লাবানান খালিসান, পিওর দুধ। আল্লাহু আকবার। মানে মানুষ ভেজাল করবে এটার মধ্যে। এই খাবার যদি মানুষ খায় তার শরীরে সব কিছু কনস্ট্রাকশন ঠিক থাকবে। যাদের হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, পিঠের মধ্যে ব্যথা, বিভিন্ন রকমের ব্যথা, আপনি ছোট্ট একটা জিনিস টিপস ব্যবহার করবেন, বলবেন যে হুজুর দুধ তো আমি খাই, কিন্তু না, দুধটা আপনি পাতলা করে এক জাল দিয়ে পাতলা দুধ আপনি সকালবেলা এক কাপ খাবেন, বিকালবেলা এক কাপ খাবেন, পাতলা।
ভারী করে না, আমরা তো দুধ খাই ঘন করে, সামথিং একটু জাল করে, সামান্য একটু জাল করে সকালে এক কাপ খাইবেন, বিকালে এক কাপ খাইবেন, পারলে দুপুরবেলা আপনি দুধ দিয়া সবজি কলা দিয়া ভাত মাইখা খাইবেন, এক সপ্তাহের মধ্যে দেখবেন বিষ ব্যথা আল্লাহ রহমতে বিদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এগুলা মহা ঔষধ, যদি জানা থাকে আপনি বুঝতে পারেন। বন্ধুরা আমার, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা আলাইহি ওয়াসাল্লাম উনি প্রশ্ন করলেন যে আমি তো আপনার সাথে কথাবার্তা বলি, আর দুনিয়ার কেউ কথাবার্তা কয় না, আমার একটা পাওয়ার টাওয়ার আছে, একটা হিসাব কিতাব আছে, আপনার সাথে যোগাযোগ আছে। দুনিয়ার জমিনের মধ্যে আমাদের রাষ্ট্রপ্রধান যারা আছে, যিনি আছেন, তাদের সাথে যদি সম্পর্ক থাকে মানুষের পাওয়ার থাকে না নাই? বন্ধুরা আমার, আর যিনি মহামালিক, মহান আল্লাহ রব্বুল আলামিন, যিনি সমস্ত দেশের মালিক, রাষ্ট্রের মালিক, আকাশের মালিক, জমিনের মালিক স্বয়ং আল্লাহ, আমাকে যিনি বানিয়েছেন, আপনাকে যিনি বানিয়েছেন, সেই আল্লাহর সাথে যোগাযোগ মুসা নবীর কত একটা পাওয়ার শহর, এমনিই তো অবস্থা কাহিল। মুসা নবী কয়, আল্লাহ ও মাবুদ, আমাকে এমন একটা আমল দেন যে আমল করে কিয়ামতের ময়দানে আপনার দরবারে আমি পাওয়ারফুল হইতে পারি। কিয়ামতের ময়দানে যেন, এখন তো সব মানুষ দেখে না, কিয়ামতের দিন তো সব মানুষ থাকবে, সব উম্মতরা থাকবে, ওই সময় যখন যেন আমি এই সম্মানটা নিয়ে সকল মানুষের সামনে দাঁড়াইতে পারি। সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে আপনাকে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বক্তব্য রেখে কিছু মনে না করেন।
যে কেউ মনে কষ্ট নিয়েন না, আমাদের সম্মানিত প্রতিনিধি দেখতেছেন, কারণ চেয়ারম্যান মানুষ তো ভাই আমাদের মতো না, হ্যাঁ, এদের দিন রাত এন একটা ভেজাল বাজবো, আমি হুজুর এদিক দিয়ে আস্তে করে বাইরে বিদে বাসায়, আমি কিন্তু এই এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ, আমি কিন্তু দূরের মানুষ না। আমার জন্মস্থান মাওনাতে, হ্যাঁ, আমার বাড়ি ঘর এদিকে, থাকি একটু দূরে, এই এতটুকু, আমি কিন্তু এলাকার মানুষ। তো জন্য আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই সম্মানিত আমাদের চেয়ারম্যান সাহেব, যিনি অসুস্থতা নিয়েও ওনার আসতে হয়েছে, না আসলে মানুষ তো একজন কমিটি আছে না, আরেকদিন ধরবে ওনারে, উনি ঝামেলা হইলে উনি যাইতে পারবে না, আমি চুপ করে বাসায় যাবো। রাত চারটা বাজে মারামারি হয়েছে, ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, আপনারা ফোন দেবেন না, থানাতে ফোন দেবো, চেয়ারম্যান সাহেব কিচ্ছু করার নাই, উঠে আসতে হবে, আপনি যত মেডিকেল থাকেন সমস্যা নেই, ফোন রিসিভ করতে হবে, নাই তো থানা থেকে অ্যাকশন যাবে। তো জন্য সকলের পায়ে ধরনের অনুরোধ, কেউ মনে কষ্ট নিয়েন না। যারা দেশের প্রতিনিধি, যারা মানুষ জন জনসাধারণের জন্য কাজ করে, এটা বিশাল আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশাল একটা ইবাদতের কাজ করে, একটা নেকের কাজ করে। এটা আল্লাহ বানাইছে, আমার কি চেয়ারম্যান বানাইছে, ওনারে চেয়ারম্যান বানাইছে, উনি আপনাদেরকে দু একটা একটু মত বিনিময় একটু দোয়া নিবে, ঠিক আছে, উনি বলুক, আল্লাহ যেন কবুল করে, উনি চলে যাবে দূরে অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শিরিচলা পশ্চিমপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত হয়েছেন আপনাদের প্রাণের মানুষ, আপনাদের সকলে পরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গাজীপুর জেলা শাখার।
ভালো।